আমার বড় ভাই বিদেশ থাকেন, একটা মেয়ের সাথে পরিবার থেকে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েছে, এমত অবস্থায় মোবাইলে বিয়ে পড়ানো যাবে কি?
মোবাইলে বিয়ে পড়ানোর বিষয়টি বৈধ আছে। বর্তমানে হোয়াটসঅ্যাপ, ইউটিউব অনেক কিছুর মাধ্যমে এগুলো আমরা করতে পারি।
জি।
যদি নিশ্চিত হয় কন্যাকে ছেলেকে দুই পক্ষের পছন্দের বিষয়টি নিশ্চিত হলে, সাক্ষী থাকলে আমরা মোবাইলে ইজাব কবুলের মাধ্যমে বিয়ে বিশুদ্ধ, টেলিফোনে মোবাইলে বিয়ে বিশুদ্ধ, এ ব্যাপারে ওলামাদের একমত। শুধু পাত্র পাত্রী দুই পক্ষ সুনির্দিষ্ট হইতে হবে, একে অপরের ব্যাপারে জানাশোনা হইতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা যখন পাত্র পাত্রী সাক্ষী থাকবে, নির্ধারিত হবে, ছেলের পক্ষ ছেলের মা বাবা আত্মীয় স্বজনের মাধ্যমে নিশ্চিত হবেন, মেয়ের পক্ষ মেয়ের বাবা মা বাবা সাক্ষীর মাধ্যমে, মেয়ে তো নিজেই ফিজিক্যাল আছেন, ওই ছেলের ব্যাপারে নিশ্চিত হবেন।
সাক্ষী থাকতে হবে।
এটা নিশ্চিত হওয়ার পরে হলে সাক্ষীর মাধ্যমে বিয়ে, বিয়ের জন্য উপস্থিত থাকা জরুরি না, দুইজন উপস্থিত হওয়া জরুরি না, সম্মতি ইজাব কবুল হইলে হবে।
আচ্ছা, জরুরি না।
এবং মেয়ের ক্ষেত্রে তো মেয়ের বাবা মেয়ের অনুপস্থিতিতে তার বিয়ের সম্মতি দিয়ে দিতে পারেন, এই বিষয়ে সুযোগ রয়েছে।
জি,
জি।
আচ্ছা।